আজকে আমাদের আলোচনার বিষয় যে একটি গভীর সংকট থেকে বাংলাদেশকে যেভাবে বাঁচালেন শেখ হাসিনা সেই সংকট নিয়ে এবং শেখ হাসিনা কিভাবে বাঁচালেন বাংলাদেশকে সেই বিষয়টা নিয়ে অনেকেই জানেন না যে দেশে প্রধানমন্ত্রী না থাকলেও দিল্লিতে বাংলাদেশের প্রবাসী প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি দপ্তর আছে লোকজন কম কিন্তু একটি ছোট্ট অফিস চালাতে ন্যূনতম যে কর্মচারী প্রয়োজন হয় সেটা আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লির অফিসে বলা বাহুল্য এই কর্মচারীরা সবাই ভারত সরকারের খুবই বিশ্বস্ত গোয়েন্দা শাখার রিক্রুট করা মানুষজন হয়তো এমনও আছেন যে তারা নিজেরাই গোয়েন্দার শাখার সাথে যুক্ত তারা নিয়ম করে দেশ বিদেশের সমস্ত রাজনৈতিক খবর খবরের কাগজ অনলাইন পোর্টাল এমনকি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করে তার সারমর্ম প্রতিদিন বিশেষ ফাইলের মধ্যে রেখে প্রকাশ করেন পেশ করেন শেখ হাসিনার কাছে এভাবে কারেন্ট পলিটিক্যাল অ্যাফেয়ার্স সম্পর্কে এককেবারে আমাদের অনেকের চেয়ে অনেক বেশিভাবে অবহিত থাকেন শেখ হাসিনা সেসব নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে আওয়ামী লীগের যেসব শাখা বা সমর্থক বা শোভানোধ্যায়ী থাকেন তাদের সঙ্গে সম্পর্ক করেন তাদের সঙ্গে সংবাদ আদান প্রদান করেন প্রয়োজনে বিভিন্ন নির্দেশ দেন সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের চীন সফরের খবর সংবাদপত্র সহ অন্যান্য সংবাদ মাধ্যমে যেভাবে এসেছে সেসব ব্যাপারে শেখ হাসিনা পুরো দোস্তর অবহিত আছেন শুধু তাই নয় এমন কিছু খবর তার কাছে এসেছে যা প্রকাশ্য সংবাদ মাধ্যমেও সেভাবে কেন একটু আসেনি ভারতের উত্তর পূর্বের সাত রাজ্য নিয়ে ইউনুসের মন্তব্য এবং তার প্রেক্ষিতে ভারতের সর্বত্র সমস্ত স্তরের মানুষের মধ্যে ভারতের নেতৃত্বের মধ্যে তুমুল ক্রোধের সঞ্চার হয়েছে এটা নতুন করে বলার দরকার নেই কিন্তু ইউনুসের এই বক্তব্যের পেছনে আরো কিছু ষড়যন্ত্রের খবর ভারতের সেনাবাহিনীর কাছে এসে পৌঁছেছিল যেটা খবরের কাগজে সাধারণভাবে প্রকাশিত হয়নি খবর এসেছে যে মিয়ানমারের জুনটা সরকারের বাহিনী ও চীনা সেনা একযোগে আক্রমণ করবে রাখাইন প্রদেশে আরাকান আর্মির হাত থেকে যে এলাকাগুলো এখনো টিকে আছে মানে জুনটা সরকারের পক্ষে আছে তাদেরকে সেখানে আক্রমণ করবে আরাকান আর্মিকে আর এদের সাহায্যে থাকবে বাংলাদেশ সেনা এটা একটা ফ্রন্ট মনে রাখবেন এই আক্রমণটাকে এগুলোকে থামাবার জন্যই কিন্তু বাংলাদেশ সেনাকে ব্যবহার করতে এসেছিলেন আমাদের ভোয়েল সাহেব মার্কিন সেনাকর্তা ভোয়েল সাহেব তিনি এসেছিলেন কিন্তু এবং তিনি এসে বলেও গিয়েছিলেন যে এই ব্যাপারে কিভাবে বাংলাদেশ সেনাকে তারা ব্যবহার করতে চান সেটাও তারা সেখানে এসে বলেছিলেন এটা হলো একটা ফ্রন্ট কি বললাম যে ম্যানমারের যে জুনটা সেনা তারা আসবে এবং চীনা সেনা তাদের সহযোগিতায় থাকবে তারা আক্রমণ করবে বাংলাদেশের কাছে যে রাখাইন প্রদেশ সেই প্রদেশে তারা আক্রমণ করবে এদের সাহায্যে থাকবে এদের সাহায্য করবার জন্য আসবে কারা এদের সাহায্য থাকবে বাংলাদেশ সেনা এটা সাহেব ওখানে গিয়ে চীনে গিয়ে তিনি এটা ঠিক করে এসেছিলেন তার সাথে এই ব্যাপারে কথাবার্তা বলা হয় কিন্তু এই খবর পেয়ে এটা আর দিকে এটা হচ্ছে একটা ফ্রন্ট আর একটা ফ্রন্ট খোলা হবে অরুণাচল প্রদেশের সঙ্গে চীনের যে সীমান্ত সেখান দিয়ে আক্রমণে এগিয়ে আসবে চীনা বাহিনী তাদেরও সাহায্য করবে বাংলাদেশের সেনাবাহিনী যত না তার থেকে বেশি করবে বাংলাদেশের যে জঙ্গি বাহিনী তারা এই খবর পেয়ে অত্যন্ত দ্রুততার সঙ্গে উত্তর পূর্ব ভারতের সমস্ত আর্মি বেস ও ক্যান্টনমেন্টে যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়ে যায় ভারতীয় সেনা যুদ্ধ প্রস্তুতি শুরু করে দেয় সরকারও সবুজ সংকেত দিয়ে দেয় যে চিকেন স্নেক নিয়ে বাংলাদেশের ইউনস সরকারে এই যে ব্ল্যাকমেল এটা চিরকালের জন্য শেষ করে দেবে ভারত সেটা করতে গেলে কি করতে হয় চিকেন নেককে বড় করে নিতে হয় যাতে ওই আর মুরগির গলা থাকে না সেটা অন্য কিছুর গলা হতে পারে কিন্তু সেটা মুরগির গলা নয় আর বড় করার একমাত্র পথ হলো ওই যে ঘাড়ের একদিকে থাকা নেপাল আর একদিকে থাকা বাংলাদেশের জায়গা হয় দুটোরই জায়গা নইলে দুটোর মধ্যে কোনো একটি একটার জায়গা দখল করতে হবে নেপাল আপাতত হিসাবের বাইরে সুতরাং দখল করতে হলে বাংলাদেশ দখল করতে হবে এবং বাংলাদেশের রংপুর এবং তার আশেপাশের ইতিমধ্যে বিপুল টাকার টোপ খেয়ে মংলা বন্দর এলাকার বিরাট পরিমাণ জমি সমেত এই বন্দরটি তার ডেভেলপমেন্টের জন্য চীনের হাতে তুলে দেওয়ার কথা পাকা করে ফেলেছেন ইউনুস সই হওয়া কেবল বাকি এবং এটা করা হচ্ছে একটাই কারণে যেভাবে ঋণের দিয়ে চীন সারা পৃথিবীতে বিভিন্ন বন্দর তারা কিনে নিয়েছে আমাদের বাড়ির কাছে শ্রীলঙ্কায় হামবান টোটা বন্দরের কথা আপনাদের মনে আছে এরকম পৃথিবীর জায়গা এমনকি ইউরোপের একটি বন্দর আফ্রিকার বন্দর এই সমস্ত গুলো এরকম বহু বন্দর তারা দিয়ে দিয়ে কিনে রেখে দিয়েছে মেয়াদি লিজ এবং একই সেখানে চীনারা তাদের নিজেদের গ্রাম বসাচ্ছে সৈন্য আনছে আমাদের পাকিস্তানের গদার বন্দরেরও এই একই হাল এবং এটা যদি এই চুক্তি যদি সই হয়ে যায় মংলা বন্দরের ক্ষেত্রে তো হওয়ায় শুধু বাকি তাহলে এটা করলে ভারতের সর্বনাশ সুতরাং এবার বাংলাদেশকে শিক্ষা দিতে হবে এটা ঠিক করে নিল ভারত ভারত তৈরি এরই মধ্যে এসে গেল ব্যাংককে বিমস্টেক সামিট দুদিনের বৈঠক শেষ হলেই দুই দিনের দু এক মধ্যেই আহ ঝাঁপাবে ভারত ভারতের যুদ্ধের সাজ নজরে এসেছে বাংলাদেশের বর্তমান কর্তাদেরও তারা প্রমাদ গুনেছে এবং চেষ্টা করছে অন্তত সামনাসামনি নরেন্দ্র মোদীর সঙ্গে বসে এই ব্যাপারটা আপাতত সামাল দিতে যাতে ভারতের ক্রোধ সেটাকে কম করা যায় তো সে যে সেটা ভেবেই তারা কিন্তু একদম পাগলের মতো নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবার জন্যে ব্যস্ত হয়ে উঠল কি এবং চেষ্টা করতে থাকলো কি করে শান্ত করা যায় সেটা হচ্ছে স্টেকের যে তার এইরকম একটা বসার ব্যবস্থা এবার আসি এবার আমরা আসি যে কিভাবে এটা তাহলে শেখ হাসিনা তার কাছেও কিন্তু খবর পৌঁছে গেছে সেনার প্রস্তুতির খবর চিকেন স্নেকে রণসজ্জা শুরু হয়ে গেছে সেখানে মিগ টোয়েন্টি নাইন সেখানে রাফাল সেগুলো আসা গেছে হাউজার সেখানে কামান বসে গেছে এমনকি এস ফোর হান্ড্রেড যে মিসাইল সেগুলো সেখানে এসে গেছে পুরো যুদ্ধের প্রস্তুতি এখন পুরো যুদ্ধের প্রস্তুতি সেখানে হলে এটা বাংলাদেশে নজরে আসবে না এমন তো নয় আমাদের ভারতের খবরের কাগজও বিভিন্ন কাগজও এই ব্যাপারে এসেছে খবর যে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে কবে শুরু হয়ে গেছে ভারতে। এইবার ভারতের এই যে যুদ্ধ প্রস্তুতিটা এটা কবে হলো শুরু মানে একবারে এইটা মারাত্মকভাবে এই যে এগিয়ে যাওয়াটা রণসজ্জা এই যে যখন আমাদের বিমস্টেক বিমস্টেক এর দুদিন আগেই এখানে শুরু মানে পুরো একদম ফিনিশ রয়ে গেছে সমস্ত কিছু একদম তৈরি ভারতের সামরিক বাহিনী এবং তারপরে এইবার চলে গেলেন ওরা বিমস্টেকের মিটিংয়ে যাওয়া হলো সেখানে কিন্তু নরেন্দ্র মোদীকে তার আগে আমার নরেন্দ্র মোদীর সাথে ডাইরেক্ট কথা হয়নি কিন্তু প্রথমে হয়নি প্রথমে অজিত ডোভালকে দিয়ে আমাদের শেখ হাসিনা তিনি দেখলেন যে ভারতের এই ক্রোধের মুখে পড়ে যে দেশ তার পিতা তার বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান যে দেশ তৈরি করেছিলেন করে সেই দেশ এতদিন অনেক ঝঞ্ঝা সহ্য করেছে বঙ্গবন্ধু নিজে নিহত হয়েছেন দেশদ্রোহীদের হাতে কিন্তু দেশটা এখনো যেভাবে তিনি তৈরি করে দিয়ে গেছিলেন সেটা পুরোটাই আছে সেখানে কোনো খণ্ডিত হয়নি কিন্তু এবার শেখ হাসিনা দেখলেন এই ইউনুসের একটা তার কি বলবো মন্দ বুদ্ধি এবং বুদ্ধিহীনতার জন্য এবং তার প্রচন্ড ভারত বিরোধিতার পরিণামে এই দেশটা চীনের হাতে চলে যাচ্ছে চীনের ভৃত্ত হয়ে যাচ্ছে চীন মালিক হয়ে যাচ্ছে এবং এটা তার কাছে দুটো জিনিস একটা হচ্ছে চিকেন স্নেক সেটা ভারত এবার ঠিক করে নিয়েছে যে দুটো জায়গাতে তারা বাংলাদেশকে খণ্ডিত করবে এটা মোটামুটি সেনাবাহিনী প্রস্তুত হয়ে গিয়েছিল একটা হচ্ছে ওই যে বললাম চিকেন স্নেক ওখানটায় রংপুর এবং প্রয়োজনে তার আরো কিছু বাংলাদেশের সীমানা বাংলাদেশের মধ্যে থেকে জায়গা ভারতের মধ্যে নিয়ে আসার একটা পরিকল্পনা এখানে একটা ভাগ একটা খণ্ড আর একটা খণ্ড ত্রিপুরা থেকে ওই চট্টগ্রাম ওই যে একটা ছোট্ট ওখানে বাংলাদেশের চিকেন নেক আছে একটা ছোট্ট করিডর ওই করিডরটাকে কেটে দিয়ে দিতে পারলে ওই যে সমুদ্রের প্রভু আমি এম দ্য গার্ডিয়ান অফ দ্য ওসান এই যে কথাটা বলেছিলেন ইউনোস সেটা বন্ধ হয়ে যাবে এবং চীনের বঙ্গোপসাগরে যে দাপা করবার একটা চেষ্টা তারা করছে পরিকল্পনা তারা করেছে বাংলাদেশকে সঙ্গে নিয়ে সেটা বিনাশ হবে তার সুতরাং এই পরিস্থিতিতে সমূলে শেখ হাসিনা তিনি একদম মানে পাগল হয়ে ওঠার মতো হলেন যে যেভাবেই হোক বাংলা ভারতকে শান্ত করতে হবে নরেন্দ্র মোদীকে শান্ত করতে হবে ভারতের সেনাবাহিনী যাতে রকম ভাবে তারা এগিয়ে গিয়ে বাংলাদেশকে খন্ডিত না করতে পারে আমরা অনেকেই ভাবছি আমরা অনেকেই ভাবছি যে যে এই সঙ্গে মিটিং হলো ওই বিমস্টেক সাইড লাইনে এতে বোধ হয় শেখ হাসিনা প্রচন্ড ক্রুদ্ধ হয়ে গেছেন এটা সম্পূর্ণ ভুল জানা এটা সম্পূর্ণ ভুল জানা অনেকে যারা বাংলাদেশ থেকে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করছেন জানাচ্ছেন যে ভারত কি তাহলে শেখ হাসিনাকে পরিত্যাগ করলো ভারত কি তাহলে বাংলাদেশকে পরিত্যাগ করলো ব্যাপারটা আদৌ তাই নয় আপনারা শুনলে অবাক হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রবাসে থেকেও প্রবাসে থেকেও তিনি নরেন্দ্র মোদীকে তিনি মানে অত্যন্ত অনুরোধ করে অনুনয় বিনয় করে প্রার্থনা করে তিনি রাজি করালেন একদম শেষ মুহূর্তে যে আপনি দয়া করে একবার ইউনুসের সঙ্গে বসুন একটা বার্তা যাক যে বাংলাদেশের ইউনুস সরকারের সঙ্গে ইউনুস সরকারকে ত্যাগ করেনি তার সাথেও বসে দুদেশের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায় ভারত এই একটা বার্তা অন্তত বাংলাদেশের মানুষকে দেওয়া হোক যাতে একটাই তাতে ফল হবে সেটা হচ্ছে যে আজ যে বাংলাদেশ খণ্ডিত হওয়ার মুখে এসে দাঁড়িয়েছে সেটা যাতে না হয় এবং সেইটা নরেন্দ্র মোদী একেবারে শেষ মুহূর্তে আপনারা তো ইতিমধ্যে আমার এই চ্যানেলও বলেছে অন্যান্য চ্যানেলও আপনারা জেনেছেন যে কিভাবে নরেন্দ্র মোদী একদম শেষ মুহূর্ত পর্যন্ত তিনি ইউনুসের ছায়া মারাতে চাননি এমনকি যেদিন মিটিং হলো গত পরশু তার আগে মিটিং এর আগের দিন যে রাত্রে ডিনার হলো সেই ডিনারেও নরেন্দ্র মোদী কোন রকম একটি বা কোনো কথা বলেন সঙ্গে পাশাপাশি বসেছিলেন কিন্তু মনে হচ্ছে মাঝখানে অদৃশ্য দেয়াল তো আজকে সেই জন্যেই তারপরে আরো শেখ হাসিনা বুঝলেন যে এবার সর্বনাশের দিন এগিয়ে আসছে বাংলাদেশের পক্ষে তিনি মোদীকে মোদীর কাছে একান্ত প্রার্থনা করলেন যে আপনি একবার বসুন ইউনেসের সঙ্গে যাতে আপাতত সেনাবাহিনীও একটু থমকে যায় সেনাবাহিনীর যাতে রোষটা কমে ভারত যেভাবে বাংলাদেশের ওপরে ভারতের সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়ে একটা শিক্ষা দিতে গিয়েছে সেই শিক্ষাটা দেওয়ার হাত থেকে আপাতত ভারত পিছিয়ে এসেছে কিন্তু মনে রাখতে হবে এটা ওই যে বলেন দুর্জন খল যারা তাদের ছলের অভাব হয় না ইউনুস তিনি তো চান না সত্যিকারে ভারতের সাথে সম্পর্ক ভালো হোক তিনি চান না তিনি বাংলাদেশের ভালোও তিনি চান না তিনি চান বাংলাদেশ ভারতের মধ্যে একটা কি বলবো সম্পর্কটা একটা ভয়ঙ্কর খারাপ জায়গায় নিয়ে গিয়ে বাংলাদেশকে শেষ করে বিনিময়ে চীনের কাছ থেকে প্রচুর টাকা খেয়ে তিনি এবং তার দলবল চলে যাবেন বিদেশে তারপর সেখানে গিয়ে আনন্দে থাকবেন তারা বাংলাদেশ যদি মরে তাতে তা কার কি আপাতত এইভাবে শেখ হাসিনা বাংলাদেশকে বাঁচালেন যারা ভাবছেন শেখ হাসিনাকে পরিত্যাগ করেছে বই করে ইউনুসের কাছে গেছেন কাছাকাছি হয়েছে নরেন্দ্র মোদী ঘটনাটা আদৌ তা নয় শেখ হাসিনা নিজের ভালো দেখেননি তিনি দেখতে চেয়েছেন বাংলাদেশের ভালো তার জন্যে মোদীর সাথে আপাতত ইউনুসের একটা কি বলবো বৈঠকটা করিয়ে উত্তেজনাটাকে নামিয়ে দিলেন উত্তেজনার পারদকে नामी দিলেন